দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
এই লোকটা ভালো করে নেন, লোকটা ভালো করে নেন, লোকটাকে বালিয়ালিটাকে আনতে হবে আগামী হাটে।
আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রোসার সার বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখছিলাম বেশ সুন্দর একটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা কত যাচ্ছেন এটা দাম? দাম কত?
দাম 70,
বিক্রি বিক্রি দাম কত?
65, 65।
65। 65 হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন, কোয়ালিটি সম্পন্ন একটি বাচ্চা।
এই যে 86,000 200 টাকা বড় বাচ্চা ওইটা দিয়েছেন হয়নি। এই মামু করে ভাবছি যাচ্ছি ভাগিনী জামাই নাকি হয় করে দিল, শেষ কি সব পরবর্তী নিয়ে যায় ভাঙে দিয়ে হাড়
এই যে সুন্দর একটি বাচ্চা। কত বাচ্চা চাচা, কত এটা?
চাচ্ছি 90 যাচ্ছি ভাই,
90। বিক্রি
বিক্রি 86 দাম।
86। কি জাত? জাত কি এটা?
এটা হচ্ছে ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান জাত।
লাভই আছে।
নাভি আছে, বেশ সুন্দর শার্টটি, কোয়ালিটি সম্পন্ন। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
এটা বয়স হবে এই 9-10 মাসের ভিতর।
9-10 মাস না?
হ্যাঁ, আমি আজকে দুটো নিয়ে এসেছি ভাই।
বেশ সুন্দর। কয়টা নিয়ে আসছিলেন আজকে? আর একটা বিক্রি করছেন, কত দিয়ে বিক্রি করলেন এটা?
একটা বেচা হয়েছে, একটা বেচা হয়েছে। ওটা ভাই বেচছি আমি 57,000।
57,000। 57,000। এই যে একটা সুন্দর বাচ্চা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন। চাচা কত বা দাম?
72 বা
বিক্রি
তারপরে তো 65 পার।
65 পার। 65 পার হলে বিক্রি হবে না। এটা জাত কি? কি জাত এটা চাচা?
গিরি।
গিরি। বেশ সুন্দর বাচ্চাটি, কোয়ালিটি সম্পন্ন। এটা কত? এটা কত?
এটা 85।
এই যে সম্রাট ভাই। হ্যাঁ, কয়টা ভাই আজকে?
আজকে আছে তিনটে ভাই, এগুলো ব্যবসার জন্য সব।
তিনটা। আচ্ছা, ব্যবসার জন্য। আচ্ছা, গরুগুলো দেখান তো সুন্দরভাবে। তিনটি গরু কালেকশন করছে সম্রাট ভাই, সুন্দর। তিনটি গরু বেশ সুন্দর।
এই যে দেখেন ভাই, দর্শক বাইরে দেখান ভালো করে দেখেন, নাভি কম্বল সব।
হ্যাঁ, এ বয়সটা আনুমানিক কত মাস হবে?
এ বয়স কম ভাই, 6 মাস করে বয়স হবে।
6 মাস করে হবে। আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেলে কত ভাই?
এটা আর ওটা বয়স কম আছে। এটা সিঙ্গেল চাইলে মেলাই দাম ভাই, তো চাওয়া চাই তো নাই, বাজার পরিস্থিতি খুবই খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
এটা 74 হলে বেশি দিব।
74।
হ্যাঁ,
74 হলে বিক্রি করবে সম্রাট ভাই। আর ওই পাশ, আচ্ছা চাওয়া চাই নেই।
চাইলে মেলাই, কিন্তু চাওয়া চাই নেই। ওগুলো নিজের ব্যবসার জন্য, বাইরের জন্য না।
হ্যাঁ,
এটা আছে, এটার দাম কম আছে, সবচেয়ে এটার দাম কম আছে।
সবচাইতে দাম কম এটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা গরুর দাম কম আছে।
আচ্ছা,
এটাও ভালো জাতি বাচ্চা।
জাতি বাচ্চা, জাতি বাচ্চা। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
হাত পা দেখে কিনতে হয় ভাই, গরুর হাত পা মোটা, জাতি বাচ্চা পা মোটা হবে, হাত পা মোটা হবে, কান ছোট হবে।
হ্যাঁ, হাত পা, আচ্ছা কান ছোট হবে। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন একবারে?
এটা 55 হলে দিয়ে দিব ভাই।
55 হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, 55 হলে দেওয়া যাবে। দেখছিলাম বেশ সুন্দর বাচ্চা তিনটি কালেকশন করছে সম্রাট ভাই।
করে
ওই পাশেরটা বেশ সুন্দর,
এটা আছে, এটাও দেখাইতে পারেন দর্শক ভাইরা।
এই যে সুন্দর বাচ্চা। আচ্ছা, এটা কত চাইছেন একবারে?
এটা ওইটা একই দাম, 74।
74। 74। আচ্ছা, 74,000। বেশ সুন্দর বাচ্চাগুলো। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
কোনো সমস্যা নাই ভাই, দিতে পারবো ভাই।
আচ্ছা বলেন তো। হ্যাঁ হ্যাঁ,
01635848822 এই নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবো। আমার নিজের ঘরে গরু থাকে,
ঠিক আছে।
দিতে পারবো আমি।
বল, কত বড় ভাই দাম?
দাম 62 আছে।
62 চাউচান। কত হলে বেচাবেন একবারে? একবারে কো।
55 56 হলে বেচাবো।
55 56 হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন, 55 56 হলে বিক্রি করবেন উনি।
আমার সাথে বাছুরের সাইড কত দূর চলে।
কত কত দাম ভাই এটা?
চাওছি তো ৭৭, বিক্রি এই ৬০ পর্যন্ত টার্গেট।
বিক্রি কত কও? 60 পর্যন্ত টার্গেট। বদর দেখছিলাম বেশ সুন্দর দুটি বাচ্চা সংগ্রহ করতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি মোটামুটি আল্লাহ ভালো দিয়েছে।
কি কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা তো বেচা কিনা তো একটু বাজার ড্যামড্যামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা কত চাচ্ছেন? ওইটা
ওটার দাম চাচ্ছি ৫৩,
53, বিক্রি 50।
৫০,
আর এই বছরটা 52, বিক্রি কত?
এইটা ৫২ দাম, ৪৩ বিক্রি।
43। 43। বয়স
বয়স ৬ মাস বয়স হবে।
6 মাস বয়স হবে। 6 মাস, 6 মাস বয়স হবে। বেশ সুন্দর বাচ্চাগুলো দেখছিলাম এখানে, বেশ সুন্দর একটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন ফ্রিজিয়ানের বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
কত দাম ভাই এটা?
দাম তো আছে ভাই 70।
বিক্রি
এখন বাজারের উপর
কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার বলে 60,
60 পর্যন্ত বলে। দর্শক শুনছিলেন, 60 পর্যন্ত বলে। কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চাটি। এই বয়সটা আনুমানিক কত মাস হবে? বয়সটা
4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস। 4 থেকে 5 মাস বয়সটা হবে। বেশ সুন্দর বাচ্চাটি।